গুড মর্নিং বন্ধুরা, দেখো এখন খাবো আমি এখন চা, দুধ চা। তো আমার মতো সামান্য একটু চা করে নিচ্ছি। তো সকালবেলায় দুধ চাটা না খেলে না আমার সারা দিন কোনো এনার্জি থাকে না। তো চলো দুধ চা খেয়ে নিই, আর দুটো বিস্কুট দিয়ে খাবো, ক্রিম কেক আর বিস্কুট দিয়ে। ওমা, চাটা তো উতলে পড়ছে, কারণ কি এই ছেঁকনিটা না ফুটোটা মানে কম আছে, ওই জন্য উতলে যাচ্ছে। তারপর চলে এসেছি দুপুরবেলা। দুপুরবেলা কী বলতো, তেমন কিছু আজকে রান্না করিনি, করেছি হচ্ছে শুধু ভাত আর আমলকি সেদ্ধ দিয়েছি। আমরা কিন্তু এখন আমলকি সেদ্ধ খাচ্ছি, ঠিক আছে? মাঝখানে কাঁচা খেতাম, এখন শীতকাল না, আমলকিগুলো টাটকা টাটকা পাওয়া যায় আর দামটা একটু কম হয় শীতকালে, তাই আমলকি সেদ্ধ দিয়েছি। আর এগুলো সব কালকের রান্না জানো, এটা বিট সব কিছু সবজি দিয়ে ভাজা রয়েছে। এই সবজিটা ভীষণ ভালো লাগে, মিষ্টিও খায়। আর এখানে রয়েছে কালকের মাছের ঝোল, বেশি করে মাছের ঝোল করেছিলাম, তার থেকে একটু রেখে দিয়েছিলাম। আর তারপরে সন্ধেবেলা চলে এসেছি। দেখো সন্ধেবেলা পাঠিয়েছে অনুষ্কার মা, তোমরা দেখোনি কখনো, ও আমার একটা বান্ধবী, মানে আমার মেয়ের সাথে পড়ে, ওর বাড়িতে আজকে গৃহপ্রবেশ। তো আমি বলেছিলাম যে আমাকে অন্তত সিন্নিটা পাঠাস। তো দেখো ওর মেয়ের হাত দিয়ে কতটা সিন্নি পাঠিয়ে দিয়েছে, উফ কী যে মজা না। তারপরে চলে এসেছি দিদির বাড়িতে, মানে দিদির মানে পাড়ায়। তো এই রায়দের বাড়িতে চলে এসেছি। তো এখানে মমতাদির জন্মদিন, এদের না পরপর সবার একসাথে জন্মদিনে এরা পালন করে আর কি। তো এখানে মমতাদির আজকে জন্মদিন, তো খাওয়াচ্ছে হচ্ছে রায়ের মা, মানে দীপা। আমি ওকে দীপাদি বলতে চাই না, ও আমার থেকে ছোটও হতে পারে বা সমান বয়সী আর কি, তো ওই জন্য ওকে দীপা বলছি। সবই বান্ধবী আমরা, তা দিদির বান্ধবী হয়েছে সে, তার থেকে আমারও বান্ধবী। এটা ওদের গ্রুপটা খুবই মজার, খুব মজা করেছি কালকে। কিন্তু সব থেকে কী বলতো, আমি না কালকে রাত্রেবেলা এত মানে ক্যাস্টর তেল মাথায় লাগিয়েছি, জানি না ওরা আজকে প্রোগ্রাম করবে। আর অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম মুড়ি মাখা খেতে। আমরা 2 বছর আগে এরকম পরীক্ষা শেষ হওয়ার পর ওরা এত সুন্দর মুড়ি মেখেছিল না, তো আমি রায়ের মাকে বলেছিলাম, যে দীপাকে বলেছিলাম তোরা যখন মুড়ি মাখবি আমাকে, দিদিকেও বলেছিলাম যে তোরা যখন মুড়ি পিকনিক করবি আমাকে ডাকবি। ও মা দেখে এসে চাউমিন করে, চাউমিন তো খাই বলো, কিন্তু খুব ভালো ছিল চাউমিনটা সত্যি কথা। কিন্তু আমার মনটা একটুখানি খারাপ হয়ে গেছে মুড়িটা যখন আমি দেখলাম যে মুড়ি মাখেনি চাউমিন এনেছে, কফি খাইয়েছে, তারপরে চাউমিন এনেছিল দীপা। তো অনেক অনেক মানে সে পেট ভর্তি হয়ে গেছে, বাড়িতে আর রাত্রেবেলা সে কিছু খায়নি। তো দেখো কি মজা করছে, আর এতই আর কি এতই আর কি মারছি না, তোমাদের এই যদি ভিডিওটা দিই না তোমরা পাগল হয়ে যাবে, আমরা এতই আর কি মারছি। তো দেখো, আর তারপর সেটা যেটা বলছিলাম, আমার মাথায় এত ক্যাস্টর এত তেল দিয়েছে, আমি তো ফটো তুলতেই পারিনি। চিপকু চিপকু থাকলে ফটো তোলা যায় বলো, কিন্তু ওরা এত ফটো তুলেছে, এত ফটো তুলেছে, তো আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। বললাম আগে বলতে পারতিস, ঠিক আছে চলো নেক্সট টাইম যখন আবার আমরা মিট করবো আবার ফটো তুলবো, ভালো কথা। তো গ্রুপে বন্ধুর মধ্যে থাকে না সত্যি মনটা খুব, তোমার যত মনে অশান্তি থাক, মনে যত কষ্ট থাক, তুমি যদি এরকম বন্ধু বান্ধবদের সঙ্গে থাকো না, বন্ধু বান্ধব যেমন খারাপ হয় না, বন্ধু বান্ধব তেমন ভালো হয়। কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে থাকলে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়, মনের কথা শেয়ার সংসারের সব কথা ভুলে গিয়ে সত্যি মাঝে মাঝে মজা করতে খুব ভালো লাগে। ওই জন্য মাঝে মাঝে বন্ধু বান্ধবের বাড়িতে চলে যাই। হয়তো অনেকে বলে সারাক্ষণ বন্ধু বান্ধব নিয়ে, সারাক্ষণ না, মাঝে মাঝে এগুলো করলে না মনটা সত্যি ভালো হয়ে যায়। এরপর দেখো মেয়েদের গ্রুপটা নিচে ছিল, আমরা ছিলাম ওপরে। তো এখন যখন মিষ্টুকে বলছি ওরা যেহেতু একটা পাড়ার মধ্যে থাকে, ওদের রাত করে চলে গেলে কোনো ব্যাপার, কিন্তু আমি তো একটু দূরে থাকি। তাই মিষ্টুকে বললাম চ, ওরা প্রথম মিষ্টুকে বললাম থাক না আন্টি, আমি তো একা থাকি বলো, মিষ্টুকে রেখে গেলে হবে। চলো আজকে আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও।